ভূতনির দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের বামাচরণ টোলায় রবিবার রাতে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। মুহূর্তের মধ্যে অগ্নিকাণ্ডের জেরে তিনটি বাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। কয়েক লক্ষ টাকার আসবাবপত্র সহ সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে যায়। অবশেষে স্থানীয়দের সহযোগিতায় আগুন কোনোভাবে নিয়ন্ত্রণ হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বামাচরণ টোলার বাসিন্দা বাবলু ঘোষ পেশায় দিনমজুর। এদিন পরিবার সহ পাশের গ্রামে বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। সে সময় রবিবার রাতে তার বাড়িতে আগুন লাগে। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসেন বাবলু ঘোষ ও তার পরিবারের সদস্যরা। ঘটনায় সব কিছু হারিয়ে দিশা হারায় পরিবার। ঘটনার খবর পেয়ে সোমবার Manikchak ব্লক প্রশাসন ভূতনি থানার পুলিশ আধিকারিককে সাথে নিয়ে ক্ষতিগ্রস্ত বাড়িতে পৌঁছান Manikchak পঞ্চায়েত সমিতির খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ রানী মণ্ডল। ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে প্রাথমিকভাবে ত্রাণ সামগ্রী ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি সমস্ত রকমভাবে সরকারি সাহায্যের আশ্বাস দেন তিনি।
আমরা বাড়িতে ছিলাম না, কিভাবে আগুন লাগলো আমরা জানি না।
যদি রাত্রে
গ্রামের লোক ফোন করলো আমাদের কথা, আসলাম দেখছি বাড়িঘর সব জ্বলে গেছে।
কখন এটা?
রাত আটটার সময়। আমরা জানি না, আমি দেখিনি আগুন লাগতে, ছিলাম না বাড়িতে। বিলকুল জিনিস পুড়ে গেছে, আমরা কিছুই বাঁচাতে পারিনি।
জিনিসপত্র?
মেয়েটার জন্য গয়না বানিয়ে রেখেছিলাম, সব পুড়ে গেছে। শাড়ি টাড়ি যত ছিল সব পুড়ে গেছে, খাবার চাল টাল যত ছিল সব পুড়ে গেছে। এখন আমাদের যেটি পড়ে আছে ওইটুকুই আছে, বাকি কিছুই নাই আমাদের। সরকার আমাদেরকে যেন থাকার ব্যবস্থা করে দেয়।
আমরা দক্ষিণ চণ্ডীপুরে বামাচরণটোলায় এসছিলাম। রাত্রে এই ঘটনাটা শুনেছি, ঘর পুড়ে গেছিলো। তার শুনেই আমরা এমএলএ ম্যাডামকে জানিয়েছিলাম, প্লাস এ বিডিও সাহেবকেও জানিয়েছিলাম, পুলিশ প্রশাসনকে সবাইকে জানানো হয়েছিল। জানিয়ে সকালে ম্যাডাম, এমএলএ ম্যাডাম আমাদেরকে বলেছিল আসতে, এখানে এসছি আমরা। এসে দেখলাম আর্থিক অবস্থা খুবই খারাপ আছে, হ্যাঁ, কিছুই বেঁচে নাই, সব পুড়ে গেছে। ওরা বাড়িতে ছিল না কেউ, সব বিয়ে বাড়িতে ছিল, বাড়িতে কেউ না থাকা অবস্থায় সব কিছুই পুড়ে যায়। এখন আমরা ব্লক থেকে যা ত্রাণ ব্যবস্থা করে দিয়েছিল এমএলএ ম্যাডাম, তা সব ওদের হাতে তুলে দিলাম।
হুম।
ত্রাণ যতটা পারলাম। এখন ঘর থাকার মতো কিছুই নেই, তার থাকার মতো কিছু নেই বলে ম্যাডাম বলেছি না যে কিছু আমরা ব্যবস্থা করে দিচ্ছি, বাঁশের বা টিনের ঘর এখন আপাতত করে দিবে।
হুম।
আর যা সরকারি ত্রাণ এমএলএ ম্যাডামের সাথে এখানে এসে কথা বল বললাম, প্লাস ওদের সাথেও কথাও বলিয়ে দিলাম।
ও। হুম।
কথা বলে এমএলএ ম্যাডাম বলেছে যে ঠিক আছে, যাই হয়েছে সবসময় পাশে থাকবেন বলেছে, যা লাগে ও উনি চেষ্টা করবেন সব কিছু।
হুম।
Bureau news, Bangla Times.